আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যেখানে আসছি, এখানে আসলে আমার খুশির কোনো সীমা থাকে না। কারণ কি জানেন, এখানে আসলে আমি আমার ক্রাফটের জিনিসগুলো A to Z সব কিছু খুঁজে পাই। আমাদের সাথে আছে সাত্তার ভাই। আজকে আমরা চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজে। তো আজকে আমি কি কি কিনেছি সেগুলো দেখাবো। তো আজকে আমি অনেকগুলো গেঞ্জি কিনছি, এগুলো কিন্তু আমার সাত্তার ভাইয়ের কাছে পাওয়া যায় না। সাত্তার ভাইয়ের কাছে পাওয়া যায় গেঞ্জি রং করার রং। তো ভাইয়া আমি যে হ্যাঁ গেঞ্জি বাইরের থেকে কিনে আনছি, ঠিক আছে।
গেঞ্জি বাইরে থেকে কিনে আনছেন বলেন।
এই দেখেন কত কালার কিনছি, অনেক কালার কিনছি, অনেক কালার, যেই যেই কালার, একটাতে অ্যাম্বুশ করবো, একটাতে বাটিক করবো, একটাতে পেইন্ট করব। তো যাই হোক, আল্লাহ যদি বাঁচায়। তো আমি এখন বাটিক করতে কি কি লাগে, এই যে সাদা গেঞ্জিটা বাটিক করতে ভাই কতটুকু কি লাগবে আমার একটু বলেন।
বাটিক করতে কি কি লাগবে আমি আপনাকে বলে দিছি, মানে আমি বলতেছি, মানে আপনার ভিডিওটা যে দেখে এরা নিজেরা ঘরে বসে করতে পারবে, মানে বাটিক করতে পারবে।
ঘরে বসেই করতে পারবে।
মোট কথা যে একটা সাদা কাপড়ে অল্প কিছু সময় নষ্ট করে খুব শখের একটা রং করা শেখা যাবে।
আচ্ছা আচ্ছা, সময়কে কাজে লাগিয়ে, নষ্ট হয় না, সময় নষ্ট হয় না।
জি জি, এই যে দেখেন এখানে মনে করেন এই যে সুতাটা দিয়ে তো আপনি বাসায় যেয়ে এখন ডিজাইন করবেন।
পছন্দ মতো বাঁধবো, আর বাঁধাটাও দেখাবো যে কিভাবে কিভাবে বাঁধবো।
জি জি, মানে আপনার ডিটেলস দেখাই দিবে, আমি জাস্ট বলে দিচ্ছি কিভাবে করবে।
আচ্ছা আচ্ছা, বলেন।
এই গেঞ্জিটা উনি বাসায় যেয়ে মানে যেই যে ডিজাইন করবে বাটিকের সেই ডিজাইনে বাঁধবে।
যে যে ডিজাইনে বাঁধতে চাই সেই সেই ডিজাইনে বাঁধবো।
বাঁধার পরে উনি এই যে রং নিছে, অরেঞ্জ কালার এক তোলা নিছে, এক তোলা অরেঞ্জ রং, এটা হলো ব্যাট কালার, মানে টাই ডাই বাটিক করার জন্য যে ব্যাট কালার।
হ্যাঁ আচ্ছা,
এই যে এক তোলা ব্যাট অরেঞ্জ, 3 তোলা হাইডোজ, 3 তোলা কোস্টিক, মানে এটা হলো একটা গেঞ্জির প্যাকেজ।
প্যাকেজ। মানে এই গেঞ্জিটুক করতে এতটুকুই লাগবে, এর বেশি লাগবে না, আমরা অপচয় করব না।
এটা অরেঞ্জ কালার, জি জি, এটা অরেঞ্জ কালার, যদিও ব্যাট মানে ব্যাটের মধ্যে অরেঞ্জ আর রেডের দামটা বেশি।
রেডের দামটা একটু বেশি থাকে।
এখানে 100 টাকার রং, আবার অন্যান্য রঙগুলো 50 টাকা, 60 টাকা, 70 টাকা এরকমের একটা গেঞ্জির জন্য কিনতে পারবে।
আচ্ছা, 100 টাকা রং। আচ্ছা আচ্ছা
আর এটা উনি এখন নিয়ে যাচ্ছে বাসায় নিয়ে আপনাদেরকে দেখাবে কিভাবে রং করতে হয়, টাই ডাই কিভাবে করে, এটা উনি দেখাই দিবে আপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এখানে আসলে টাইডাইয়ের রং পাবেন, অ্যাম্বসের রং পাবেন, ব্লক বাটিকের রং পাবেন, A to Z আপনাদের পেইন্ট করার জন্য একদম বার্নিশ থেকে শুরু করে আপনাদের কি বলে এটাকে, প্রথমে যেটা দেয় জেসু থেকে শুরু করে বার্নিশ স্প্রে সব আপনারা এখানে পাবেন।
জেসু জেসু,
ভাই আজকে আমি কি কি কিনছি ওইটাই সবাই দেখাই, অন্য কিছু পরে দেখাই।
জি জি,
আর সুতলি লাগবে, সুতলি লাগবে ভাইয়া।
হ্যাঁ সুতা লাগবে, সুতা সুতা, হ্যাঁ হ্যাঁ হবে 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 হবে।
দুইটা গেঞ্জি পাচাইতে এইটা দিয়ে হবে, একটা দিয়ে হবে, হয়ে যাবে না? আচ্ছা, এরপর আমি কি কি নিছি দেখাই। যে এটা হচ্ছে টাইডাইয়ের রং, বাটিকের যে রংটা, বাটিকের রং নিয়েছি।
টাইডের রং, এই যে বাটিকের রং,
তারপর আমি নিয়েছি ওয়াল পুট্টি।
ওয়ালপট্টি, এই যে ওয়ালপট্টি আছে এখানে 1 কেজি।
ওয়াল পুট্টি এখানে কতটুকু আছে ভাইয়া?
ওই যে লিপান আর্টের বোর্ডের জন্য যেটা দেখাই দেন একটা।
1 কেজি। লিপান আর্টের বোর্ডের জন্য, এই যে লিপান আর্টের বোর্ডের জন্য ওয়াল পুট্টি নিয়ে নিচ্ছি। লিপান আর্টের বোর্ডের ভিতরে কিন্তু এগুলো কিন্তু 3D পেস্টের যে কাজগুলো সেগুলোও করা যাবে।
জি জি,
আচ্ছা, এরপর আমি গ্লাস কালার নিছি। গ্লাস কালার, গ্লাসে কালার করার জন্য গ্লাস কালার নিছি। আর তিনটা নিছি হচ্ছে আউটলাইনার, একটা ব্ল্যাক নিছি, একটা গোল্ডেন নিছি, একটা সিলভার নিছি। ওকে, এগুলা নিছি। আর হচ্ছে আমি ক্লে কাটার জন্য আমি এটা নিছি, কারণ কানের দুল, আংটি এগুলো ফিনিশিং আনতে গেলে কিন্তু এই কাটারটা ছাড়া হয় না। এক্সট্রা ব্লেডও দেওয়া আছে। এটা আমি কিন্তু সাত্তার এন্টারপ্রাইজ থেকে নিয়েছি। আপনারা কিন্তু আমার ভিডিওটা যদি পুরোটা দেখেন, এই যে এটা হচ্ছে পার্পেল কালারের আরেকটা গেঞ্জিকে যেন আমি নিজে বাটিক করতে পারি সেই জন্য নিয়েছি।
পার্পল
আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা গেঞ্জি করতে চান না কামিজ করতে চান বা চাদর করতে চান, সেটা আপনারা ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন যে দামটা কত। এরপর আমি ফুল নিয়েছি হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপ আমার এখানে আছে হচ্ছে 10 পিস, আর লাল গোলাপ আছে হচ্ছে 10 পিস। এরপর আমি যেহেতু গেঞ্জিতে কাজ করব, এটা ভুল হইতে পারে, ভুল ত্রুটি।
হাই স্পিড না, এটা হলো, এটা আমি একটু বলে দিই, এটার নাম, এটা হলো হাই স্পিড।
আচ্ছা বলেন ভাইয়া। আচ্ছা
মানে আমরা তো block printer, hand printer, screen printer, তারপরে অ্যাক্রিলিক কালার, মানে সকল রং বিক্রি করি।
আচ্ছা,
যখন আপনারা কাপড়ে রং করবেন, এই যে এগুলো দিয়ে যখন রং করতেছেন, মানে ওই যে ব্লক দিয়ে রং করতেছেন প্লাস হ্যান্ড পেইন্ট করতেছেন, একুরেট জায়গা থেকে আউট কোনো জায়গায় যখন রংটা লেগে যাবে, এটা তো আপনার জি জি আউট জায়গায় রংটা লাগলে তো কাপড়টা নষ্ট হয়ে যায়।
ক্যারেক্টার হিসাবে এটা ব্যবহার করতে পারবেন।
এই কাপড়টা এই রংটা উঠানোর জন্য এই কেমিক্যালটা, এটা দিয়ে যে কোনো কাপড়ের রং উঠানো যায়।
আচ্ছা,
এটা হাই স্পিড।
High speed. হ্যাঁ, এই কালারগুলো কত করে? এই দেখেন এখানে প্রচুর কালার আছে, আপনারা নিতে পারবেন।
এই কালারগুলা
আর বেশি কোয়ান্টিটি নিতে চাইলে এগুলো নিতে পারবেন। আমার কাছে ব্ল্যাক হোয়াইটটা বেশি লাগে, আর পাতা পুতা করতে গেলে তো পাতাটা বেশি লাগে।
এগুলা এই যে মনে করেন যে এখানে 10 পিসের একটা সেট, এই যে আমি দেখাই দিই।
এটা 10 পিসের একটা সেট।
জি জি, এটা হলো অ্যাক্রিলিক কালার, মানে এটা আমাদের যে অ্যাক্রিলিক, মানে এটা দিয়ে মোট কথা আমি আপনাকে বলি, এটা হলো hand paint, block paint, ঠিক আছে?
ও অ্যাক্রিলিক কালার, এটা ফ্যাব্রিক পেইন্ট সবকিছুতেই করা যাবে। ও হ্যাঁ, হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্ট।
ব্লক প্রিন্ট আর হ্যান্ড পেইন্ট করতে এটা আর হলো লিপান বোর্ডের উপরে যখন কালারগুলো করবে, জেসু দেওয়ার পরে যে কালারগুলো করবে এটা বোর্ডের উপরে, এটা হলো জি জি, এটা দিয়ে জেসু দিয়ে নিলে এটা কালারটা একুরেট ভাবে দেখা যাবে।
বোর্ডের উপর যখন করবেন জেসো দিতে হবে না ভাইয়া? এটা এমনিতেই কি কালার চলে আসবে না জেসো দিয়ে নিলে ভালো হবে? কালারটা ভালো হবে। আমাদের কাছে খুব হাই কোয়ালিটির জেসো আছে।
অনেকে তো আপনার এই যে অনেকে তো এই যে সানফ্লাওয়ার কিট ইউজ করে, এটা হলো এই সেটটার দাম হলো আপনার 330 টাকা।
এটা কিসের জন্য? এটা তো শাড়ি কাপড়ের জন্য।
হ্যাঁ, আমি বলি আপনাকে, এইটার অল্টারনেটিভ এটা আমরা ব্যবহার, এটা আমরা বিক্রি করি। কারণ হলো এইটা হলো কোয়ান্টিটি কম, এখানে হলো টোটাল একটা কোটা হলো 15 ml করে, আর আমাদেরটা একটা কোটা 50 ml, তাইলে 35 ml difference.
আচ্ছা আচ্ছা, এটাতে কোয়ান্টিটি কম থাকে, 15 ml করে, 50 ml। ও মা, কোথায় 35 ml অনেক কিছু,
জি জি, আমাদের এটা হলো 330 টাকা আর আমাদেরটা 300 টাকা বক্স।
মানে 300 টাকা বক্সের মধ্যে অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, এখানে 500 গ্রাম রং পাইতেছে টোটাল।
ওয়াও, দারুণ। আচ্ছা, এরপরে আমরা কি কি নিছি সেটা দেখাই। রঙের ব্যাপারটা কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। এরপরে আমি যেটা নিছি সেটা হচ্ছে কানের দুল করার জন্য আমি কিছু, এগুলোকে কি বলে ভাইয়া, হুক, কানের দুলের হুক আমি নিয়ে নিয়েছি, কারণ এই হুকগুলো দিয়ে কাঠের বেসের গয়না করলে বেশি সুন্দর হয়।
এটা হলো হোক,
এরপর আমি মালা করার জন্য, আমার বাবুর জন্য মালা করার জন্য আমি এই যে মালার যে হুকগুলো আছে সেই হুকগুলো নিয়ে নিছি। এরপর আমি নিছি হচ্ছে প্রত্যেকদিন মেকআপ করার সময় দেখা যায় কি আয়না নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়, তাই আমি একটা পকেট মিরর নিয়ে নিয়েছি। এগুলো আপনারা পকেট মিরর, বড় সাইজের মিরর সব আপনারা এখানে পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন যেহেতু বড় সাইজেরটা আমি ব্যাগে ক্যারি করতে পারবো না, তাই আমি ছোট সাইজের একটা পকেট মিরর নিয়ে নিয়েছি।
দেখাই দেন, উপরে গুলো দেখাই দেন।
আপনাদের বড়গুলা যদি নিতে ইচ্ছা করে আপনাদের বড়গুলো আপনারা নিতে পারবেন, এর চেয়ে বড় অর্ডার করলে আমরা দিতে পারবো। আর ইনশাল্লাহ আপনারা ভিডিও পেয়ে যাবেন। আমি অনেক ব্যস্ত থাকি, যার কারণে চিন্তা করি আজকে এটা করব, কিন্তু করে উঠতে পারি না, কিন্তু যখন করি তখন তো আপনাদের ইনশাল্লাহ দেখাই। এরপরে আমি ছোট ছোট সেফটি পিন, রেগুলার যেহেতু আমি বাইরে যাই তো আমার সেফটি পিনের প্রয়োজন হয়, তো আমি সেফটি পিন কিনেছি আর এই কাঠ বেসগুলো কিনেছি যেন আমার জামাগুলো নষ্ট না হয়ে যায় আর দেখতেও যেন সুন্দর লাগে, আর জামার সাথে ম্যাচিং করে করে যেন আমি সেফটি পিনগুলো পরতে পারি। তো এটা কিভাবে করব সেটা আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভিডিওর ভিতরে আমি সুন্দর করে বিস্তারিত দেখিয়ে দিব, যেন আপনারাও বাসায় করতে পারেন। এটা করতে হলে কিন্তু আপনাদের আবার এটা লাগবে, 6000 যে গ্লুটা আছে এটা আপনাদের লাগবে।
জি জি, 20,000
এটার দাম, এটার প্রাইসটা একটু বলে, এটা অনেক দরকারি, 80 টাকা, এটা অনেক দরকারি, সবারই কিন্তু লাগে।
80 টাকা, 80 টাকা।
এরপরে আমি চুড়ি নিছি, এটা নিছি আমার মেয়ের হাতের দুইটা করার জন্য। এগুলা কিন্তু এই যে গ্লাসের যে আউটলাইনার ওগুলা দিয়ে করা যায়, ওয়ালপুট্টি দিয়ে, বা ফ্যাব্রিক ক্রিলের যে মোল্ডিট আছে মোল্ডিটগুলা, তারপর এই কালারগুলো দিয়েও কিন্তু করা যায়।
না, আমাদের এই কালারগুলো
তো এইগুলো কিন্তু কাঠবেসগুলো কিন্তু আপনারা ভাইয়ার কাছে পেয়ে যাবেন। আর এই যে দেখেন এখানে যে 4 পিস চুড়ি দেখতে পাচ্ছেন, এই 4 পিস চুড়ি আমার হাতের সাইজের। তো আপনারা কিন্তু এগুলো এখান থেকে নিয়ে নিতে পারেন। যাদের ছোট হাতের সাইজ তারা ছোটটা নিতে পারবেন, যাদের বড় হাতের সাইজ তারা বড়টা নিতে পারবেন। আর আমি আপনাদেরকে যেটা বলবো, এই যে এখানে কিন্তু গ্লাসের অনেক অনেক কালেকশন আছে। এই গ্লাসের কালেকশনগুলো থেকে আপনাদের যেই আয়নাটার সাইজ দরকার পড়বে আপনারা সেই আয়নার সাইজ নিয়ে নিতে পারবেন। তো আমার কেনাকাটাটা কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে ইচ্ছা করে তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন সাত্তার এন্টারপ্রাইজে। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে ক্রিস্টাল থেকে শুরু করে ব্লক, বাটিক, টাই ডাই একদম সব, তারপর মেটালের গয়না তৈরি করার জন্য যাবতীয় যা লাগে সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যেটা করবো, এই যে দেখেন এগুলাকে কিন্তু সুতা বলে, এই যে এটা এটা ম্যাকরান সুতা, এটা পাটা সুতা।
ম্যাক্রাম সুতা, এটা হলো ম্যাক্রামের সুতা,
তারপর এগুলো হচ্ছে আপনাদের সুপারির খোল, সুপারি পাতার খোল।
সুপারি পাতার পেইন্ট, এগুলো সব পেইন্ট করে।
আচ্ছা, তারপর আমি পেইন্ট করে এগুলোকে। তারপর এই সুতাটা কি ভাইয়া? এটা এটা কিসের?
এটাও পাটের সুতা, এটাও পাটের সুতা।
পাটা সুতা। এটা দিয়ে কি করে?
এটা দিয়ে ওই যে ম্যাক্রাম বিভিন্ন রকম ক্রাফটের কাজ করে।
ওই যে রাউন্ড রাউন্ড যে ম্যাটের যে কাজগুলো করে, এগুলো কি হিসাবে ভাইয়া?
এগুলো আপনার বান্ডেল হিসাবে 150 টাকা বান্ডেল,
এগুলো 150 টাকা, মানে একটু কস্টলি। আর এই সুতাগুলো কত করে ভাইয়া?
এগুলো 20 টাকা করে পিস।
এগুলোতে পম পম তৈরি করতে পারেন।
জি জি জি,
আর এখানে ভাইয়ার কাছে কিন্তু আপনারা ক্যানভাস নিতে পারেন, ক্যানভাসগুলো কিন্তু অনেক সুন্দর।
ক্যানভাস।
আর ভাইয়া এই যে ফ্রেমে যে ক্যানভাসটা থাকে এগুলো কত করে?
এটা আপনার ফুল সেটটা 130 টাকা, স্ট্যান্ড সহ 130 টাকা।
ফুল সেটটা 130 টাকা, স্ট্যান্ড সহ 130 টাকা। আর এই স্ট্যান্ড ভাইয়া বড় বড় ক্যানভাসের জন্য কি এই স্ট্যান্ডগুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ, বড় আছে, 5 ফিট 6 পিস সাইজের স্ট্যান্ড আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন সাত্তার এন্টারপ্রাইজে। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, দোকান নাম্বার 20। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।